আর অল্প কিছু বাকি আছে বুঝলো তো, ওই জন্য।
আমরা তো শুধু মানে মোবাইল পেলেই পড়াশোনা পাবো। আমি বলি, না করে আমি এখন না দেরি আছে।
আচ্ছা, পড়াশোনা করো।
মোবাইল ভালো তো।
এ বহুত মানে কষ্টের জিনিস দাদা, মনে হয় খুব ইজি, বুঝেছো? তো দেখো একটা খাট এই যে রেডি হচ্ছে, বক্স খাট। হুম, যাবো একটা দোকানে। Hello friends, welcome back to my channel Moumitarnatural vlog. তো সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো বড়দেরকে প্রণাম এবং ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি আমি দেখো কোথা থেকে শুরু করছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আজকে আমি আমার দোকান থেকে শুরু করছি, আর আজকে কোনো ব্লগ ভিডিও না, আমাদের দোকানটাই তোমাদের আজকে ঘুরিয়ে দেখাবো। চলো আমার সঙ্গে থাকো, পুরো দোকানটা আজকে তোমাদের ঘুরিয়ে দেখাই। তো দেখো এই যে এখানে আমার বর বসে আছে, হাই করো। তো এই যে দেখো ঠাকুর দেখিয়ে দিই সবাইকে আমাদের দোকানে। ঠাকুর দেখে নাও প্রথমে। হ্যাঁ হ্যাঁ দেখা যাচ্ছে, দেখেছো?
এখানে
এই যে সামনে রোড, যশোর রোড, একদম যশোর রোডের পাশেই দোকান। যারা আমার কাছের বন্ধুরা আছো তারা চিনবে, তাদেরকে বলছি, চাঁদপাড়া বিডিও অফিস থেকে বনগাঁর দিকে যেতে ডান সাইডে পড়বে একদম যশোর রোড সংলগ্ন দোকান, নিউ তারামা ফার্নিচার। চলো এবার ভেতরে যাই, দেখাই। তো এখানে কিছু ফার্নিচার রেডি করা আছে আর অর্ডার নেওয়া হয়। এছাড়াও গুদমে রয়েছে, মানে গুদম ঘর আছে, সেখানে রয়েছে, ঠিক আছে। তো দেখো এখানে যে বক্স আলনা রয়েছে, যে সিংহাসনগুলো দেখো, ওখানে রয়েছে একটা কি সুন্দর ড্রেসিং টেবিল, দেখেছো? ড্রেসিং টেবিলগুলো দেখো কি দারুণ।
আমার তো খুব পছন্দ ওই ড্রেসিং টেবিলটা, খুব ওই ডিজাইনটা খুব পছন্দ আমার। সিংহাসনগুলো দেখো, দেখিয়ে দিই সিংহাসনগুলো, সব সব কিছু দেখেছো, এখানে সব কিছুই পাওয়া যায় কাঠের, একদম এ টু জেড সমস্ত আসবাবপত্র এখানে পাবে। সিংহাসনগুলো দেখো, সামনে তো লক্ষ্মী পুজো, ঠিক আছে, সামনে তো লক্ষ্মী পুজো, তো অনেকেরই সিংহাসন প্রয়োজন, তো চলে এসো, খুব কম দামের মধ্যে ভালো ভালো কাঠের সিংহাসন এখানে পেয়ে যাবে। উপরে রয়েছে দেখো গোপালের খাট, দেখেছো কি সুন্দর, একদম মানে পুরো খাটের ডিজাইন সব কিছু আছে করা, শুধু ছোট গোপালের খাট। তো যাদের গোপালের খাটের প্রয়োজন আছে তারাও চলে আসতে পারো, খুব কম দামের মধ্যে গোপালের খাট পেয়ে যাবে। এবং গ্যারান্টি আছে, সমস্ত কাঠের উপরে গ্যারান্টি আছে। তো টি টেবিল আছে, এছাড়াও এছাড়াও আছে ডাইনিং টেবিল, সেন্টার টেবিল, সমস্ত কিছু A to Z, meat shape, showcase, সমস্ত কিছুই অর্ডার নেওয়া হয়। তাছাড়াও আমার বাড়িতে রয়েছে, বাড়িতেও আমার একটা পেছনে ঘর আছে, সেই ঘরে মাল রাখা আছে। আর এখানে হচ্ছে সমস্ত সাইজ কাঠ রাখা আছে এই ঘরটার মধ্যে, শাল, সেগুন, সমস্ত রকমের, সমস্ত রকম সাইজের সাইজ কাঠ এখানে পেয়ে যাবে খুব অল্প দামের মধ্যে। এখানেও সাইজ কাঠ রাখা। তো এখানে একটা এই যে মিটসেক মিটকেস রেডি হচ্ছে। তো এইটার মধ্যে এই যে এই ঘরটায় সব সাইজ কাঠ রাখা, দেখো এখানে এই যে যাদের সাইজ কাঠ লাগবে তারা চলে আসতে পারো। আর এখানে দেখো কিছু খাটের ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিই, দেখেছো সব ইউনিক ইউনিক খাটের ডিজাইন। এটা একটা সিম্পল খাট, এটা এটা হচ্ছে একটা সিম্পল কি খাট বলে এগুলোকে, ইংলিশ খাট তাই তো। আর এগুলো সব বক্স খাট। এছাড়া ক্যাটালগ আছে, তাছাড়াও ডিজাইন যেমন যে ডিজাইন বলবে আমাদের মিস্ত্রিরা সেরকম ডিজাইনে খাট করে দেবে। দেখো, দেখেছো, দেখো এখানে এই যে আছে রেডিমেড পাইন কাঠের দরজা, খুব ভালো হয় এই পাইন কাঠের দরজাগুলো। দেখো বাইরের দিকে রাখা আছে এই যে চৌকি খাট।
এখানে হাঁস মুরগির বাক্সও পাওয়া যায়। আর এই দেখো মিস্ত্রি দাদারা কাজ করছে। দাদাদের হাতের কাজের তুলনা নেই, খুব সুন্দর সব রকম ডিজাইন তুলতে পারে। দেখো তাকাও একটু। এই যে এই ঘরটার মধ্যেও থাকে, আর এইখানটা কাজ করা হয়। এই দেখো যে রোড, আর এই যে দোকান। তারপরে যারা সেন্টারিং এর কাজ করে, যে চালিও পাওয়া যায়, মানে সব কিছুই পাওয়া যায় এ টু জেড। হ্যাঁ, কি কি পাওয়া যায় একটু বলে দাও দাদা। সে তো এইদিকে এই যে সেগুন কাঠ রাখা আছে, সেগুন গাছে যেই মানে প্যাকিং বা গুড়ি। এখানে যে বাঁশ বলছি না, মানে কাঠের এ টু জেড আমাদের দোকানে সবই পাবে। দেখো এখানে বাঁশ, যাদের বাঁশ লাগবে চলে আসতে পারো। যারা আমার কাছের বন্ধুরা আছো তাদেরকে বলছি। জ্বালানি দেখো, এই যে জ্বালানিও আছে। হ্যাঁ, যাদের জ্বালানির প্রয়োজন দেখো এখানে যে সমস্ত রকম, এখানে এগুলো হচ্ছে কাঠের জ্বালানি, মানে চেরাই কাঠগুলো। আর তাছাড়া ডালি, যে গাছের যে ডাল জ্বালানিগুলো সেগুলোও পাওয়া যায়, পাইকারি খুচরো সমস্ত রকম দামের এখানে পাওয়া যায়। দেখেছো? চলো এইদিকে আছে, এদিকেও রাখা আছে, দেখি ঘরটা খোলা আছে নাকি। তো দেখো এই যে এই একটা ঘর, এখানটাও রাখা আছে, দেখেছো? তো তোমাদের তো পুরো দোকান ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? যারা আমার কাছের বন্ধু আছো তাদেরকে বলছি একবার বিশ্বাস করে এসে দেখতে পারো। আশা করছি এখানে এসে তোমরা কেউ ঠকবে না, ঠিক আছে? তো এইখানে দেখো এই যে দাদা পালিশের কাজ করছে।
জয় ব্যানার্জি, জয় ব্যানার্জি, ওর নাম জয় ব্যানার্জি আছে।
হুম।
তো দেখো এই দাদা এখানে পালিশের কাজ করছে, খুব সুন্দর দাদার হাতের কাজ।
বন্ধুরা, আজকে তো তোমাদেরকে পুরো দোকানটাই ঘুরিয়ে দেখালাম। তোমরা দেখলে যে আমাদের দোকানে কি কি পাওয়া যায়। কাঠের এ টু জেড সমস্ত রকম জিনিস আমাদের দোকানে পাওয়া যায়। তো আর দেরি কেন, চলে এসো আমাদের দোকানে, একবার ঘুরে যাও সবাই। আশা করছি কেউ ঠকবে না আমাদের এখান থেকে জিনিস নিয়ে। আর আমাদের মিস্ত্রি দাদারা দেখো কি সুন্দর ওদের হাতের কাজ। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।